এই তো good morning.
Good morning.
6 hours later.
হ্যাঁ, আর স্কুল থেকে চলে এসেছে, চুল টুল এলোমেলো এগোছালো করে এখন।
আজকে আর রান্না করিনি জানো তো, কারণ আগের দিন আমি রাতে যে খাবারটা খাইনি সেই খাবারটা দিয়ে দিয়েছিল আমাদের পুরোনো বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে। তো সেই খাবারটাই আজকে দুপুরবেলা গরম করে আমি আর aarshi দুজনে খেয়ে নেবো। যদিও অনেকটাই ছিল, এতটা খাওয়ার মতো, মানে দেখো প্রায় অনেকটাই ভাত। আরশিও তেমন ভাত খায় না, মানে ভাত খেতে পছন্দ করে না, আর আমিও খুব বেশি একটা ভাত খেতে পারি না, মানে অল্প পরিমাণে খাই। কিন্তু এখানে দেখো প্রায় অনেকটাই ভাত হয়ে গেছে, কিন্তু যাই হোক আছে যেহেতু আর নষ্ট করার দরকার নেই। তো নষ্ট করার দরকার নেই বলতে এইটুকু ভাত রেখে হবে না রাতে, না হবে মানে খাওয়া, শুধু নষ্ট হবে, সেই জন্য দুজন ভাগ করে নিয়ে নিলাম। আর ছিল হচ্ছে মাটন, মাটন আর ভাত দুটোই মাইক্রোওভেনে গরম করেছিলাম। আর এই এক মাস ধরে নেমন্তন্ন খেতে খেতে উফ ও কী বলবো আর, মানে তোমরা সবাই আমাকে আবার অনেকে বলছো যে নেমন্তন্ন খেতে খেতে তুমি তো রোগা হয়ে যাচ্ছ। এটা কিন্তু ঠিক, এত ভালো মন্দ খাচ্ছি, দুদিন পর পর মাটন খাচ্ছি, তাও কিন্তু রোগা হয়ে যাচ্ছি। কিন্তু কেন হচ্ছি তার কোনো কারণ নেই। ঘুমাচ্ছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি ফিরছি, সব কিছুই ঠিক আছে, কিন্তু ওই রোগা হয়ে যাচ্ছি। <laughs> অনেকে আবার বলো রোগাই ঠিক আছে, কিন্তু হয়ে যায়, কোনো কারণ নেই, হয়ে যাচ্ছি, এটাই আর কি।
হ্যালো, মা আজকে মাংস নিয়ে এসেছে কালকে বাড়ি থেকে।
তারপরে ওখানে বসেই দেখা যাচ্ছে, ওখানে দাঁড়ালে আর দেখা যাচ্ছে না কিছু। বসো বসো, সিট।
মাংস মটন, এটা মাংস নয় মটন।
মটনকেও মাংস বলে, চিকেনকেও মাংস বলে, ঠিক আছে? এটা মাংস নয়, এটা হচ্ছে মাটন, বুঝতে পারলে তো? এই হচ্ছে ব্যাপার।
আজকে পরিস্থিতি।
কালকে যে মাংসটা নিয়ে এসেছিলাম সেটা ভাত দিয়ে, ভাত আর মাংসটা গরম করলাম, তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া হবে।
মা আমার জন্য চিপস নিয়ে আসো।
হ্যাঁ, দেখতে দেখতে দেওর ননদ দুজনেরই যাওয়ার সময় হয়ে গেছে, এক ননদ অলরেডি চলে গেছে। তো এটাকে মাইক্রোওভেনে দিয়ে গরম করলাম, কিন্তু ও তেমন ভালো গরম হয়নি।
ভাতটা গরম হয়েছে, মাংসটা যেহেতু টিফিন বক্সের ভেতর আরেকটা টিফিন বক্সে দিয়েছিলাম সেই জন্য তেমন ভালো গরম হয়নি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলি, তাই না?
আচ্ছা, দিয়ে নাও। সোম শুক্র দেবে বারে, সেইটুকু মনে রাখবে, হ্যাঁ।
একটা ফ্রি স্টাইল করো।
সোম শুক্র বারের ইঞ্জেকশনটা দেবে।
আচ্ছা ও পাশে, আচ্ছা ঠিক আছে, ও পাশে ম্যামের কথা শোনো।
আর বলছি কি, আগের দিন তুমি এনএস বা কি কি দিয়েছে?
হ্যাঁ যাও যাও
আগের দিন আয়রন দিয়েছে? আচ্ছা, তাহলে এনএস নেই তো তোমার কাছে?
যাও বাবা। হাত দিয়ে মনে হচ্ছে জলটা বারবার ছিটকে নাকেই ঢুকছে।
ও বললো, ঠিক আছে, আমি আজকে তুলে নেবো কালকে।
ব্যাক স্ট্রোকে
তাহলে শিয়ালদা দিয়ে যদি আসো
এইটা হাত পড়ছে, সাইড দিয়ে এরকম ফেলে দাও।
কালকে।
এই যে কাত করে ফেলো, এই বুড়ো আঙুলটা পড়বে।
না, আমি এনএস কিনে একটা ব্যাগে রেখে দেবো, মা ওই পিঠের ব্যাগটা নিয়ে নেবে তারপরে।
ফ্রি স্টাইলে যেমন এই যে এই আঙুলটা পড়ছে, আর ব্যাক স্ট্রোকে করে আঙুলটা পড়বে, তাহলে আর জল ছিটবে না। তুমি হয়তো এই এরকম করে ফেলছো, সোজা করে হাতটা ফেলছো, ওই জন্য জলটা ছিটছে।
ঠিক আছে, আমি একটা এনএস কিনে নিয়ে যাবো।
কি করবো?
চলো বাটারফ্লাই যাও, ব্রেস্ট স্ট্রোকে আসো।
এই মাসটা, এই মাসটা। হ্যাঁ।
না, ফুল স্ট্রোক। হাত চালাও।
অন আছে?
হুম।
এখন হচ্ছে aarshi কে সুইমিং করিয়ে নিয়ে এলাম, এখন যাব হচ্ছে পুরনো বাড়িতে। দেখো ঘরে যা ছিল টুকিটাকি পরে নিয়েছি, বাকি তো সব লকারে রয়েছে। লকার থেকে আনার ভয়ে পরাও হয় না কোনো অকেশনে। এই দেওরের এঙ্গেজমেন্ট গেল, তাতেও হাত নাড়িও না, তাতেও আমরা তাতেও মানে মানে ওই কি বলে স্টোনের যে জিনিসপত্র সেগুলোই পরেছি, কিচ্ছু আনিনি। তো এইগুলো এখন যেগুলো আপাতত টুকটাক ঘরে পরার জন্য ঘরে ছিল সেগুলো পরে এখন যাচ্ছি হচ্ছে আমাদের পূর্ণ বাড়িতে, কারণ কালকে যাব হচ্ছে আমরা।
আমরা এখন শুয়েছি আর আমাদের চলে গেছে কারেন্ট। এখন aarshi পিপির কাছ থেকে কি শিখছে?
1 2।
1 2।
দাদি তুমি কি ওটা ভালো করে চেক করেছো?
কি?
ওই যে এসির ওইটা যে বারবার নেমে যায় না, ওর থেকেও কিন্তু হতে পারে।
তাই
বিজ্ঞ পণ্ডিত
পণ্ডিত।
তা জানে তো কি যে গাড়ি বাজায়
এই তো এসছে।
টাইসে
এই চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে।
ওরা এই বলে দেয় ছেলেটা এসে উঠে দেবো, জানি আমি।
কি রেডি থাকে নাকি?
ওর বাড়িতে ওর অন্ধকার বাড়িতে ওই আসে একমাত্র।
ছেলে মানুষের অভাব।
এত রাতে
চলো tata, bye bye, good night.
কাকা কই মা?
কাকা কাকা তো এই চলে এসছে তো, কি করিস?
কাকাকে ধরে রেখেছে ওখানে, কে যেন।
The next day.
সবাইকে গুড নুন, তাই তো?
আর গুড আফটারনুন করতে পারছি না।
আর স্কুল থেকে এসে হাঁপিয়ে গেছে, চুল টুল এলোমেলো এলো।
আজকে স্কুলে
তুই কি পুলটায় মারামারি করিস?
না,
তুই চেহারাটার এই অবস্থা কেন?
আর আজকে ম্যাম 5বার ডান্স করিয়েছে, তারপরে আবার বসিয়ে আবার 3বার ডান্স করিয়েছে।
কেন?
গবিলতা দুর্গা পুজোতেই করতে হবে, আর দুর্গা পুজো তো সামনেই চলে এসেছে।
ও, আর সে দুর্গাপুজোতে মনে হয় স্কুলে ফাংশনের অনুষ্ঠান কোনো কিছুতে অ্যাটেন্ড করছে, সেই জন্য ম্যামরা খুব খাটিয়েছে, ডান্স করিয়েছে পাঁচবার। আর এখন হচ্ছে আমরা
5বার নয়, 5বারের পরেও আবার বসিয়ে 3বার।
5 আর 3 কত হয়?
5 3।
5 + 3 কত হয়? অ্যাডিশন।
গুনে আসছি, দাঁড়াও।
এ বাবা, গুনে তারপরে এসে জানাচ্ছে কত হচ্ছে। আমরা এখন যাব হচ্ছে মামা শ্বশুর বাড়িতে, কারণ আজকে 8 হয়।
8বার, 8বার।
বাহ, 8 বার aarshi আজকে ডান্স করেছে, লাল হয়ে গেছে। ঠিক আছে, তুমি ড্রেসটা চেঞ্জ করে বাথরুমে ঢোকো তাড়াতাড়ি, আমরা স্নান করে এখন দাদি বাড়ি যাব।
খুব গরম
আমরা এখন যাবো হচ্ছে আমাদের পুরনো বাড়িতে, ওই বাড়ি থেকে যাবো হচ্ছে মামা শ্বশুর বাড়িতে, কারণ ইসি জল খা।
আজকে, পুরো এত জলটা পুরো।
যাও চলো, দাঁড়, ওইদিকে ওইদিকে ওইদিকে। তারপরে আমরা ওই বাড়ি যাই, ওই বাড়ি থেকে যাবো হচ্ছে মামা শ্বশুর বাড়িতে, কারণ মামা শ্বশুর বাড়িতে আজকে নিমন্ত্রণ সবার। তাহলে চলো ঝটাপট করে যাওয়া যাক, নাহলে এখন বৃষ্টি চলে আসছে। আসতে আস্তে আস্তে প্রায় 12টা 15 বাজে এখন ঘড়িতে। আমরা এক্ষুনি না বেরোলে বৃষ্টি কোনো রকমভাবে চলে আসলে আটকে যাবো। তাহলে চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। ঢং হয়েছে, হ্যাঁ ঢং হয়েছে, মুখে হাত দাও। aarshi দাঁত পড়ে যাচ্ছে, দেখি দেখো এটা দেখা, এই দেখো দাঁত পড়ে যাচ্ছে, কি নড়ছে তো, আজকেই পড়ে যাবে।
তুমি আর না।
চলো এ বাবা,
আজকে কোথায়? সব গাড়ি বন্ধ।
আমরা এখন আছি।
হ্যাঁ
তোরা নাকি ডাক্তার দেখায় আসবি, মিথ্যা কথা এত বলে।
কি খবর? এ মাসি চলে এসেছে তো, গেছে মনে ডাক্তার দেখাতে।
আর থামবো?
মামি
ও থামবো না।
এ নাও
ঠাম্মুরা
ঝাউ গাছের নাম নিচে রাখো, নিচে রাখো।
লোটে
What is Shakib? এটা লোকে নাই।
লোটে
হ্যাঁ, জানি রাখবো বলে দিয়ে না আমার সারা
এক গামলা মাংস
এই খানা আমাকে নিবি না কিন্তু বলে দিলাম, খালি গায়ে আছি।
বাটা হয়েছে।
তুই সর। হ্যাঁ দেখে
শান্তি করছে।
এই খানা ও কি করতেছে এখানে?
দেখছি।
আরে আসবে, আয়।
আমার খুব চিন্তা হচ্ছে, ও যদি না আসে তখন আমি
Putuli tata bye bye, tata bye bye, bye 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 bye.
মানে আসে তুমি রেডি হওনি?
এই করে যাবো, গাড়ি করে যাবো।
খেলা বন্ধ করো, গেম খেলতে খেলতে তো মেয়ের সঙ্গে চক্কর চলে যাবে।
আর গেলে তো কিছু করা যাবে না।
বাবা এটা দেখো মা, বড় দিদি।
তুই কি চোখ খুলে তাকাতে পারছিস না নাকি ঘুম পেয়েছে? ধর, কখন ঘুমাবি?
একটু পরে ঘুমাবো।
কালারও আর কয়দিন পরে এই দিনটা শুরু হবে, কালার সেই চিন্তা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আর কয়দিন পরে আমারও শুরু হবে। তুই আবার ওকে নিয়েছিস? পড়ে গেলে এখানে কমপ্লিট খেলা।
গেলাম ভানু।
পুটুলি লাগবে, পুটুলি। টাটা করে সবাইকে, টাটা করে দাও, টাটা।
এই তো এখানে।
না না, আমি তো
এই চল চল, মারলাম কোথায় বলুন, চল চল।
এই যে মা, তোমার জুতা এখানে।
কি খাচ্ছিস? হ্যাঁ
পিপির সাথে আবার দেখা হবে অনেক বছর পরে। আয় আয় শোনাই।
যাও, দুষ্টুমি করবে না।
এখন রাত প্রায় 10:30 মতো বাজে। আমরা চলে এসেছি বাড়িতে। মা বাড়ির থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে প্রায় রাতে সন্ধ্যার দিকেই বেরিয়েছি, 7টা 7:30টার দিকে বেরিয়েছি। তারপর পুরোনো বাড়ি গিয়েছিলাম, পুরোনো বাড়ি থেকে আর গল্প টল্প করে তারপরে এখন রাত প্রায় 10:30 মতো বাজে। তো aarshi এসে শুয়ে পড়েছে আর আমি এখন মুখে ক্রিম মেখে যাচ্ছি, কারণ সামনেই পুজো, ঝকাঝক চকাচক না হলে তো আর চলবে না, তাই না?
না, তেমন কোনো ব্যাপার নেই, কারণ অনেক দিন ধরে স্কিন কেয়ার টাইপের কিছুই সব মানে সব কিছুই ভুলতে চলেছে আর কি। তো নাইট ক্রিমটাই মাখছিলাম। চলো আজকে এখানেই টাটা বাই বাই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।